মানুষ আমাকে কত মানুষ জানে কত বড় আমার কুমার কেমন হাত না পড়ার চোখ না পড়ার জিব্বা নাক তোমার আমার গুমার খবর আমার মা বাবা ভাই বলে না কেউ জানে না যদি জানতের নজরে আমার সন্তান যদি আমাকে বাবা বলে স্বীকৃতি দিত না আমার স্ত্রী যদি জানে আমি কত বড় গুমে সম্মানের নজরে দেখবে না তুমি যে কতটা আর Ya, Tuhan, tanpa elok, tu bilang, ya, Tuhan, ya,

দুনিয়ার শান্তি কি কথা বলেন ওলি আখেরাতে চূড়ান্ত মুক্তি একমাত্র ঠিকানা উলামায়ে কেরামের সাহবত পরামর্শ গায় এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া বেধি উলামায়ে কেরামকে বিতর্কিত করার জন্য কারণ আলেমদের বুদ্ধি যদি মানুষের অন্তরে ঘৃণা জমে মানুষ আর আগামীদের কাছে যাবে না তাদের পেছনে নামাজ পড়বে না তাদের বয়ান শুনবে না ক্রমান্বয়ে দিনের দাওয়াত দিনের বাতি দুর্বল হয়ে যাবে এই ষড়যন্ত্র শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুজ মুসলমানের আলের পেছনে দৌড়ায় না বুঝে আমি তো সারা বাংলাদেশে বলেছি ওলামায় কানামের বিরোধীটা যারা করে তারা মা বাবার অভিশপ্ত সন্তান একটা সন্তানের সন্তান নাহাবতের গন্ডির থেকে বের করে দেন অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না এর প্রথম প্রমাণ হলো সে আলিমের বিরোধিতা করবে এটাই প্রমাণ যে আল্লাহ তার উপরে রাগ বেজা অতএব উলামায় কেরামের প্রতি খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি দোয়া আমার খুব জরুরি একটা পুঁজি এলে আমল কিছুই নাই দোয়া সারা সবাই তো আর বরদোয়া করে না বলে আর যারা বরদোয়া করে এদের বরদোয়া কাজে লাগে না

দিনিসে উলামাই কেরামের সাক্ষাতে তাদের সাথে আল্লাপা প্রত্যেকের সাথে আলাদা আলাদা এই দুনিয়াতে এরকম বরকতের আর কোন মজলিস নাই দিনই আলোচনার মজলিস বড় দামি এই মজলিসে আল্লাহ আমাদের কবুল করেছেন এটা বড় নিয়ামত আমরা মা বাবার জন্য দোয়া করে যেন যেতে পারি সে নিয়ত করে বসি আল্লাহ তৌফিক দান করেন আমিন কারণ এটা এমন একটা ময়দান যে বড় বড় দামী মানুষ যারা জীবনে চেয়ার সারা বসে না বিছানার চাদর সারা বসে না এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে কে বড় কে ছোট কে আলেম কে উরফ কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোন টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হবে এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হবে আপনাদের কোন ফেরি গাড়ি দেওয়া হয়েছে হ্যাঁ রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক কথা ঠিক না সত্য কথাটা মানে না না মানে না অন্তত সমর্থন কিন্তু এই প্যান্ডেল কি কোন দলীয় কোন রাজনীতি আর আমিও কোন দলের দালাল না যারা অনেকে পিছনে পিছনে বলে আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগে তুই কার দালাল তোর দাঁড়িয়ে টুপি নাই নামাজ নাই

নাম্বার তিন বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো না এই বিছানায় বসতো কেউ কেমন আগেও কেউ বসবে না এই তো মজলিস বাদ দেন কোন বিয়ার অনুষ্ঠান এই বিছনা দিয়ে কেউ বসবে অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোন কষ্ট আছে কোন কষ্ট নেই পাঁচ নাম্বার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগবে এখানে কোন গাড়ি ভাড়া দেওয়া হয় না নাস্তা নাই নাস্তা আছে নাকি আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতা দাওয়াত দিয়ে কোন টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি মহব্বত জায়গায় প্রমাণ কথা ঠিক না এখানে নাস্তা নাই খানার চিন্তা নাই বসার ব্যবস্থা নাই নিয়ন্ত্রণের জন্য কোন প্রশাসনের উল্লেখযোগ্য কেউ

খাম থেকে তরবারিটা বের করে রওনা ওই মাঠের কোনায় যাবে ওমর শুয়ে আছে এক কদম দু কদম গিয়া সামনে ভয় আবার দাঁড়ায় আবার হাতে আবার দাঁড়ায় কিছু দূর গিয়া খুব কাছে গিয়ে দেখে ওমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ ওমর কি পাহারা দিতেছে দেখে ভয় তরবারি ভুলে গেছে ওমরের ঘুম ভেঙে গেছে তাকায় বলে কি ভয় পায় না দিগা কি সমস্যা কি সব ভুইয়া বলছে এইবার বলে তুমি কি চাও কারণ কালেমা পড়তে চাই যার দিয়ে ভূত সারাবে তার ভূতে পায় কি হয় এর নাম কপাল রসুল কে এক নজর দেখলে জাহান নাম হারাম যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবী কত বরকতের নবী আর সেই নবীকে তেরো বছর কাছে বসে দেখলো বয়ান শুনলো কালেমা পরে নেই এই রকম পৃথিবীর বৈমানের নাম জানেন আপনি এর নাম কফাল আর 27 বছরের যুবক নবিকে জবাই করতে রওনা তরবারি নিয়ে নবিকে দেখা মাত্র তরবারি খলায় বলে নিয়া রাসূলুল্লাহ আমার কল্লা কেটে দেন তবে 칼ে রসি আগে লাগায়া সুবহানাল্লাহ কয় বছরের যুবক 27 বছরের যুবক এর নাম কফাল তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে বসতেও কপাল লাগে মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে অনেকে আসছে কিন্তু কপাল খারাপে প্যান্ডেলে ঢুকতে পারে এ কোথায় মহিলা প্যান্ডেল তাওয়াজ করে অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুণা করে আর কোন কাম করে না তাজা তাজা কবিরা গুণা করে কি আমি বানায় বলতেছি খাবার একদল প্যান্ডেল বসছে ঠিক তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে এদের কপালটাও বেশি সুবিধা না কেন এরা কলমের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে এদের একটা কপালও ভালো নেই যারা মোবাইল হাতে নিছে আমি একটু আগে রুমে বসে বলছি যদি বর্তোয়া করা হালা হইতো তাহলে হাত তুইলা তাহার যদি বর্তোয়া করতে হবে মোবাইলে যারা ছবি তোলার জন্য পাবো সরকারের কোন প্রয়জন সারা مدينه লগা সারা ভিন্ন কোন কারণে সবিতটা হাজার কোটি না হারাম কোটি구나 বর্ষে বেহেশতের বাগানে করতেছেন কবিরাগুনা কপালটা কি খারাপ কেন 24টা ঘন্টা মোবাইল নিয়ম মরে সারা রাত দাওয়াজা জানলা বন্ধ করে মোবাইলে কবিরাগুনা দেখেন স্ত্রীর হকের চিন্তা করেন না সন্তানের হক দেয় চিন্তা করেন না সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরা উন্না করেন নামাজের খবর নেন আল্লাহ কানে ধরে বেহেস্টের বাগানে নিয়ে আসছে এই বেহেস্টের বাগানে এইসব মোবাইলটা দেখার লাগে জানি আমি মোবাইলওয়ালা আপনার কবার এত খারাপ কেন

বরং তোমার কাজটা পিয়র ভাবে মিডিয়া ওনারা করতেছে সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা এতটুকু বুদ্ধি যদি না থাকে কুচু গাছ তোমার বেঁচে থেকে কোনো সার্থকতা নেই তুমি এত বড় নির্ভর তোমার পড়া ভালো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়ত দান করি মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করে তো সে দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আমি আপনাদের ধৈর্য নষ্ট করব না আমি দুই মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো কারণ বারো মাস কুটার মতো ধরাই সারা দেশে মানুষকে দিনের দাওয়াতের জন্য আমরা কোন সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নয় কাজও আমাদের না আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শের রঙে রং লাগাই দেওয়া এজন্যায়কের আমরা এই জাতির কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু আপনাদের আর কোন বন্ধু নাই যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাওয়াজ আর ধান্দ একমাত্র নিঃস্বার্থ বন্ধু এ জাতির জন্য উজামাই কর

সাফলতার চা গুছিয়ে আরাড়ি নাই ঠিক কথা বলেন ঠিক নেই আচ্ছা ওনামায়ে কেরাম আন্দোলন কইরা বলছে এই প্রদেশের আমরা বসবো বলছে কেন हमको চেয়ার দরকার নাই কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিছে ওনামায়ে কেরাম আবার জুলুম হলে আবার আন্দোলন হবে কি মুসলমানের আন্দোলন একবার দাদা আল্লাহ মুসলমানের জীবনে একবার যায় না বারবার দেয় জালেমের বিরুদ্ধে ইসলামের রক্ষে সে যেই হোক কেন জালেমের সাথে ওলামাই কেরাম কখনো আপোষ করতে পারে না অতএব চর্মনের মাঠে সেদিন বলেছি কাফনের কাফড় হাতে রেডি রাখো ডাক আসবে আবার ময়দানে নামতে হবে জীবন চলবে জালেমের বিরুদ্ধে আন্দোলন আবার করতে হবে আরেকদের সাথে যারা বেআইনি করবে আমি ঢাকায় বলেছি তাদের লিস্টি দাও কোথাও ওয়াজ বন্ধ করতে চাইলে তাদের লিস্টি দাও ওরা কি বলতে চাই রেকর্ড করো

শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমার শিয়াল পন্ডিত কে দশাই মা হোসাই একদিনও না জিন্দা কেন মরাও দেওয়া সম্ভব না শিয়ালের হাতে মুরগি দিলে যা হয় সুক্ষ বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হয় যেই তাহলে ঠিক বললেন মনে হয় জিবলাই দিছে বেনামাজির হাতে ধর্মের চাবি কে দিছে বলেন সত্য কথা বলেন কারা দিছে

রাগ করলেন হ্যাঁ বলে হুজুর বস করবেন মজা লাগতেছে আপনার বয়ান শুনি ভক্ত কিন্তু রাজনীতি করবেন আমাদের সবার ব্রেন কে আইওয়াশ করে রাখছে রাজনীতি আলাদা আর ধর্ম আলাদা না কোরআন ইসলাম টোটালটাই রাজনীতির ভেতরে ঢুকানো রাজনীতি ইসলাম থেকে বিন্দু কোনো আলাদা নেই যে আলাদা মনে করবে তার ইমান দুর্বল নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই সুলাইমান নবী করছেন জানেন আপনারা জানা কত তাল না সত্য কথা বলেন সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন ইউসুফ নবী চালাইছেন এদের ঘটনা কোরআন শরীফে আছে তো কেন বলেন কোরআনে রাজনীতি নাই হ্যাঁ চাঁদাবাজি ধান্দাবাজি নাই ইসলামের রাজনীতি কেমন যে মালিক যে পেলেতে খাবে গোলামও একই পেলেতে খাবে এটা ইসলাম কি বলে কর্মচারীর নাম পড়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও একদম ইসলাম সবাই জানে ইসলামই আসল শান্তি সবাই জানে যারা ইসলাম মানে না এরাও জানে ইসলামী শান্তি মানে না কেন চুরি করতে পারবে না দুর্নীতি করতে পারবে না এই মানে না আল্লাহ গোটা দেশ জাতি হুলুম থেকে হেফাযত করুন আমিন আমি আপনাদের ধৈর্য ভরে আলোচনা করব আমি অনেক বয়ানে বলি আজকেও বলি এক মিনিট একটা পয়েন্ট কোন বক্তাকার এলেম আর আমলের বাহাদুর দিয়ে বয়ান করতে পারে না বয়ান হয় শ্রোতা দিল অন্তরের محبت আর আকর্ষণীর জানি না আপনাদের অন্তরের কি হালাত ও বুঝে আল্লাহ আমাকে কথা বলাবেন নিয়াত করে বসলাম আয়াত একটা বললাম তরজমাটা বলে নেই এরপর কিছু ব্যাখ্যা উঠা বসা করলেই আমিও উঠে যাব মোনাজাত দিয়ে দেব خلاص আর যদি আপনারা বসে কষ্ট হলো আমি আপনাদের কথা শুনাবো যদি আল্লাহ তৌফিক দান করেন বলেন আমার আদালত গায় হিসাবদার আল্লাহ যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দান করব সুবহানাল্লাহ আমার কথা আপনারা বুঝেন না বুঝেনই তো সুবহানাল্লাহ এক সেট থেকে কেন আর বৈজোল কিভাবে সারা দিন ধরে গালি গাল জিভর